নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মহারাষ্ট্রের ভীষণ ফেমাস একটি ডিশ বড়া পাও। চলুন বড়া পাও বানাতে আমার কি কি লাগছে, কেমনভাবে বানাই, টোটালটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। দেখুন, বড়া পাও বানাতে আমার কি কি লাগছে। বড়া পাও বানাতে অবশ্যই লাগছে আমার এখানে সেদ্ধ করা আলু। আমি আলুটা সেদ্ধ করে মেখে নিয়েছি, কারণ নতুন আলু তো দেখবেন ঠান্ডা হয়ে গেলে আর মাখা যায় না, একটু শক্ত শক্ত হয়ে যায়, সেজন্য গরম অবস্থাতে এটাই মেখে নিয়েছি সেদ্ধ করা আলু। এখানে নিয়েছি আমি স্লাইস করা পেঁয়াজ, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা। আচ্ছা, এটা গেল আমার বড়া বানানোর জন্য। বড়া পাবের সঙ্গে একটা চাটনি দেয়, খুব সুন্দর খেতে হয় সেই চাটনিটা। তার জন্য আমার লাগছে এখানে বাদাম, রসুন, কিছু লঙ্কা, মানে শুকনো লঙ্কা, আমি ঘরেই এটা লঙ্কাটাকে শুকিয়ে নিয়েছি, সেই শুকনো লঙ্কা। আর লাগছে এখানে নারকেল। আরও একটা জিনিস লাগবে, সেটা আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি। চলুন প্রথমে আমি চাটনিটা বানিয়ে নিই। দেখুন, চাটনিটা বানাতে আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি, মানে ওই 1 চামচের মতো আমি তেল দিয়েছি। তেলটাকে আমি প্রথমে গরম করে নেব। দেখুন, দিয়ে দিচ্ছি বাদাম। দেখুন, বাদামটা দিয়ে এবার কিন্তু নেড়ে নেবো। দেখুন, বাদামগুলো আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি শুকনো নারকেল। এটা কিন্তু আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, শুধু আপনার বাদামেরও বানাতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি রসুন আর লঙ্কা, ভেজে নেব। আর যদি নারকেল দিতে চান অবশ্যই কিন্তু শুকনো নারকেলই দেবেন, কাঁচা নারকেল দেবেন না। শুকনো নারকেল যে কোনো আপনার দোকানেতে অ্যাভেলেবেল, আর না পেলে অনলাইনে তো অবশ্যই পেয়ে যাবেন। ড্রাই কোকোনাট লিখলে এটা কিন্তু পাওয়া যায়। আর আমি এখানে লঙ্কা দিয়েছি 3টে, আপনারা যদি আরও ঝাল খান তাহলে আরও লঙ্কা কিন্তু আপনারা মেশাতে পারেন। দেখুন, আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার সাইডে নামিয়ে রাখছি ঠান্ডা করার জন্য। আর আমি এখানে কড়াইটাও কিন্তু বসিয়ে দিলাম। দেখুন, কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দেওয়ার পর কড়াইটা আমার গরমও হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। এবার তেলটাও একটু গরম হতে দেবো। দেখুন, তেলটা আমার গরম হয়ে এসছে। এবার এখন আমি দিয়ে দিলাম সর্ষে আর দিলাম জিরে। সর্ষের পরিমাণ একটু বেশি, জিরের পরিমাণ একটু কম। সর্ষে আর জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। দেখুন, সর্ষে আর জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা দেওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছি আমি স্লাইস করে রাখা পেঁয়াজ। কারি পাতাটা কিন্তু একদম ফ্রেশ, আমি আমার গাছ থেকে তুলেই ব্যবহার করলাম, আমার গাছের কারি পাতা। যাই হোক, তার স্বাদ মনে হয় যেন একটু বেশি হয় নিজের বাগানের গাছের কারি পাতার।
দেখুন পেঁয়াজ আর কারি পাতাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, হলুদের পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দেবো যাতে এটা পুড়ে না যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আলুটা কিন্তু একবারে স্ম্যাশ করিনি, একটা একটা আলু কিন্তু একটু টুকরো টুকরো, ছোটো ছোটো টুকরোও আছে কোনো কোনো আলু। দেখুন এবার আলুগুলোকে আমি নেড়ে নেবো। দেখুন এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। গ্যাসের ফ্লেমটা এবার বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে আলুটাকে আমি খুব ভালো করে নেড়ে নেবো। দেখুন এক একটা আলু কিন্তু দেখছেন ছোটো ছোটো টুকরো হয়েও আছে, পুরো কিন্তু আমি স্ম্যাশড করিনি। একদম এইভাবে করবেন, একদম মহারাষ্ট্রে যেরকম পাওয়া যায় বড়া পাও এক্স্যাক্ট ওইভাবেই ওই রকমই কিন্তু পুরো খেতে হবে। আমি কিন্তু মহারাষ্ট্রের অনেক ডিশ আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আমার পুরোনো ভিডিওগুলোতে আপনারা যদি দেখেন দেখতে পাবেন আমি প্রচুর ডিশ ওখানে আছে। আমি আগামী দিনে কিন্তু আরও অনেক রকমের ডিশ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখুন আলুটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম কড়াইয়ের মধ্যে দেখুন এমনি ঘুরে যাচ্ছে, তলায় কিন্তু এক ফোঁটাও লেগে নেই। দেখুন এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। অফ করে দিয়ে আলুটা আমি একটা থালায় তুলে ঠান্ডা করতে দেবো। দেখুন এই থালাটাই তুলে নিলাম, এই থালায় এবার ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে যাক, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন বেসনের মধ্যে দিয়ে দিলাম আমি হলুদ, আর দেবো হচ্ছে পরিমাণ মতো নুন। আর এটা কিন্তু ভীষণ সুন্দর খেতে হয়। দেখুন এমন কিছু সময় লাগছে না, সবই মোটামুটি আমাদের ঘরে থেকেই থাকে। দেখুন প্রথমে আমি শুকনো অবস্থায় হাত দিয়েই এটাকে নেড়ে নিলাম, এবং এই বেসনটা কিন্তু আপনাকে হাত দিয়েই মাখতে হবে, অল্প অল্প করে জল দিতে হবে আর মাখতে হবে। দেখুন বেসনটা আমার কিন্তু একদম পরিমাণ মতো জল দিয়ে খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমি বেসনটাকে আঙুলগুলোকে ঠিক এইভাবে নিয়ে এবার সমানে বেসনটাকে কিন্তু আমি ফাটাবো। বেসনের মধ্যে খাবার সোডা, গরম তেল কিচ্ছু লাগে না, জাস্ট এটা খুব সুন্দর করে এইভাবে এক সাইড দিয়ে ফাটাতে হয়। দেখুন বাবলস আসছে, বেসনটাও কিন্তু বাবলসগুলো দেখুন বাবলস আসছে, বেসনটাও কিন্তু খুব সুন্দর করে আমার ফাটানো হচ্ছে। দেখুন এইভাবে কিছুক্ষণ ফাটিয়ে নেওয়ার পর এই যে ওপরে লেগে আছে এগুলোকে এইভাবে নিচে নামিয়ে নেবেন এবং বেসনটাকে একবার ওপর নিচ করে নিয়ে আবার ফাটাবেন।
কিছু কিছু প্রসেস আছে যেগুলো ফলো করলে কিন্তু খুব ভালো হয় জিনিসগুলো খেতে। খুব ছোট্ট ছোট্ট টিপস যেগুলো আপনি যদি একটু ফলো করেন। দেখুন আবার আমি এরকম করে সমস্তটা নামিয়ে নিলাম, আবার ওপর নিচ করে নিলাম, নেওয়ার পর আবারও আমি এভাবে ফাটিয়ে নিচ্ছি। এবার একটা স্মুথ একটা ঘোল রেডি হয়ে গেল বেসনে। আর প্রত্যেকটাতে কিন্তু দেখুন বাবলস উঠে গেছে, স্মুথ ঘোল। ঘোলটাকে আমি পাশে রেখে দিলাম। আর অন্যদিকে কিন্তু আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি গরম করতে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা, ঝিরি ঝিরি করে কেটে, খুব ঝিরি ঝিরি কাটিনি অবশ্য। দেখুন ধনে পাতা দিয়ে দিলাম। দেখুন এবার এটাকে এইভাবে একটু মেখে নেব। আপনারা গরম অবস্থাতেও দিতে পারতেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি সাইডে রেখেছিলাম, ভুলে গেছি দিতে, তাই আমি এখনই দিলাম। আপনি এইভাবেও দিতে পারেন। এবার আমি এখান থেকে এরকম গোল গোল করে নিয়ে হাতের তালুতে এইভাবে চেপে দেবো, যেমন করে আমরা চপ বানাই ঠিক এইভাবে চেপে দিয়ে এটা সাইডে রেখে দেবো। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী, মানে আপনারা যেরকম সাইজ চাইছেন আর কি, ছোটো বড় যেরকম চাইছেন সেরকম কিন্তু বানিয়ে নেবেন। আমি একটু বড় বানাচ্ছি এখন, এইভাবে নিয়ে এইভাবে চেপে দিয়ে রেখে দেবো। এইভাবে আমি সমস্ত কটা বানিয়ে নেবো। আর অন্যদিকে কিন্তু কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবং তেলটা গরম হয়েছে কিনা এক ড্রপ দিয়ে দেখি। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলটা যখন গরম হয়ে যাবে আমি কি করব, স্পুনে করে একটু এইভাবে ছোটো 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 করে প্রথমে কটা বেসনের এইভাবে ভেজে নেব। সামান্য পরিমাণ বেসন নিয়ে এইভাবে কিছুটা বড়ার মতো করে ভেজে নেবো প্রথমে, শুধু একদম লাল লাল করে ভাজতে হবে এটা। দেখুন এটা একটু বড় হয়ে গেছে, এরকম বড় দেবেন না, এরকম ছোটো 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 টুকরো করে দেবেন। এবার আমি এটা তুলে নিচ্ছি একটা জায়গায়। আপনাদের মনে হচ্ছে না এটা আমি কি করব, আপনারা একটু অপেক্ষা করুন, আমি বলছি এটা আমি কি করছি।
আমি আরও বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। দেখুন, এটা আমি করবো অ্যাকচুয়ালি, এটা এই যে চাটনির জন্য যেটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে এবার এই সমস্তটা আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একটা একটা করে মশলা যেগুলো গোল গোল করে রেখেছিলাম সেগুলো বেসনের মধ্যে ডিপ করে তেলের মধ্যে এবার ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখবো যাতে পুড়ে না যায়। এবার এটা ডিপ ফ্রাই হবে, তার জন্য তেলে যে কটাই ধরবে সে কটাই দেবেন, তার বেশি কিন্তু দেবেন না। ধরুন এটা আমার একটু তেলের বাইরে পড়ে গেছে, এটা কিন্তু এখনও কড়াই গায়ে লেগে আছে। দেখুন এটা কিন্তু উঠছে না, এগুলো কিন্তু পুরো ভেসে উঠেছে। এবার এগুলোকে আমি উল্টে দেবো। এটাতে একটু এইভাবে ওপর থেকে তেল দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি ছেড়ে যায়। এবার ছাড়লো, এটাকে আমি উল্টে দেবো। দেখুন বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো তুলে নিচ্ছি। বড়া পাও খাওয়ার একটা টেকনিক আছে, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আবারও ওই তেলে আমি নেক্সট ব্যাচটাও দিয়ে দেবো। ঠিক এইভাবে আমি এবার সমস্ত বড়াগুলো ঠিক একই প্রসেসে ভেজে নেবো। আমি গ্যাসের ফ্লেমটা খুব যে কমিয়ে রেখেছি তা না, কিন্তু আমি হাই টু মিডিয়ামেই আপনার ভাজছি, এটা ভাজতে বেশি সময় লাগে না। তো আমি সমস্ত বড়াগুলো ভেজে নিই, চাটনিটাও আমি মিক্সিতে ব্লেন্ড করে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন আমার সমস্ত বড়া পাও ভাজা হয়ে গেল, এটাই ছিল লাস্ট। এই ব্যাচটা আমি ভেজে নিলাম। আমি আপনাদেরকে এবার দেখাবো বড়া পাও ভাজার পর এই তেলে আমি আরেকটা জিনিস ভাজবো, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন তেলের মধ্যে এই যে এগুলো পড়েছে না, এগুলো আস্তে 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 ছান্তা দিয়ে এইভাবে ছেঁকে নিয়ে ফেলে দেবেন না। এই যে চাটনিটা বানাবেন তার মধ্যে দিয়ে দেবেন। সেজন্য চাটনিটা কি হয় লাস্টে বানাবেন সব সময়, কারণ এই যে এগুলো দিয়ে খুব ভালো লাগে চাটনির মধ্যে এগুলো দিলে। বড়া পাও যেটা ছাড়া একদম অসম্পূর্ণ, সেটা আমি ভাজবো। সেটা হচ্ছে দেখুন এখানে আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু আমি চিড়ে নিয়েছি। এক হাতে আমার ঢাকনা রেডি, এক হাতে আমার কাঁচা লঙ্কা রেডি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি ঢাকনা দেবো এবং গ্যাসের ফ্লেমটাও কিন্তু আমি অফ করে দেবো সাথে সাথে। এটা কিন্তু ভেতরে কিন্তু এটা একদম ফুটছে প্রচণ্ড।
এই ঢাকনাটা না দিলে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার ভীষণভাবে ভয়। নিজের থেকে পুরো আপনার দেখবেন ভেতরে যে সাউন্ড হচ্ছে এটা বন্ধ হয়ে যাবে, তারপরে ঢাকনা খুলবেন, নাহলেও কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার ভয়। কারণ একটা বীজ যদি ছিটকে এসে চোখে লাগে বা কোথাও লাগে একদম জ্বলতে শুরু করবে। দেখুন পুরো আওয়াজটা বন্ধ হয়ে গেছে। একবার ঢাকনাটা জাস্ট এইভাবে খুলে, নিজের দিকে খুলবেন না কিন্তু, এইভাবে কড়াইয়ের ওই দিকটা দিয়ে একবার খেয়াল করবেন যে আর ফাটছে কিনা। তাও ঢাকনা খুলবেন না, এক হাতে ঢাকনাটাকে ধরবেন, পুরো ঢাকনা একদম খুলবেন না, কারণ অনেক সময় ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু ঢাকনাটা খুললেও আপনার বাস্ট হয়, যে জলটা পড়ছে না এতেও কিন্তু তেলটা বাস্ট হয়। দেখুন এইভাবে কিন্তু আমি লঙ্কাগুলো ভেজে তুলে নিলাম। লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেল। ভাজার সাথে সাথে কিন্তু এর মধ্যে এবার দিয়ে দেবো আমি নুন। নুনটা একটু বেশি দেবেন, কারণ নিচে লেগে পড়ে যাবে, বাকিটা লঙ্কার গায়ে লেগে যাবে। দিয়ে লঙ্কাগুলোকে এইভাবে ডিশে নেড়ে নেড়ে আমি নেব। দেখুন এটাও আমার রেডি হয়ে গেল, বড়াগুলোও আমার ভাজা গেছে। এবার আমি আপনাদেরকে প্লেটিংটা দেখাবো। দেখুন এখানে আমার চাটনিটাও রেডি হয়ে গেছে। এখানে কিন্তু কোনোভাবে বিট নুন ব্যবহার করবেন না, চাটনিতেও কিন্তু অল্প পরিমাণ সাদা নুন ব্যবহার করবেন। আর যারা আমার এরকম নুন খান না তারা কি করবেন, যখন বাদামটা ভাজবেন তখনই কিন্তু অল্প করে একটু নুন দিয়ে নেবেন। এবার নুনটা দিয়ে এটাকে জাস্ট ওপর নিচ করে নেবো। এবার এখানে আমি দুটো পাও নিয়ে নিয়েছি। পাওগুলোকে এই যে এখান থেকে এইভাবে প্রথমে এভাবে কেটে নিতে হয়। দেখুন এরকম একটা ফ্ল্যাট হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে চাটনিটা বানিয়েছি, চাটনিটা তার মধ্যে দিয়ে দেবো একটা বড়া, এর ভেতরে দেবো একটা কাঁচা লঙ্কা, দিয়ে এটাকে আমি ফোল্ড করে দেবো। দেখুন এটাও আমি সেম ওইভাবেই বানাবো। দিয়ে দেবো এর মধ্যে আমি বাদামের চাটনি, বাদাম, নারকেল, দিয়ে দেবো বড়া, একটা কাঁচা লঙ্কা উল্টে দেবো। এবার এটাকে খাওয়ার জন্য এবার সাইডেও কিন্তু আরেকটুখানি চাটনিটা দিতে হবে। দেখুন আমার রেডি হয়ে গেল বড়া পাও, মহারাষ্ট্রের একদম ফেমাস বা সিগনেচার ডিশও বলতে পারেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম মহারাষ্ট্রের খুবই জনপ্রিয় বা সিগনেচার ডিশ বলতে পারেন, সেটা হচ্ছে vada pav recipe. আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আজ এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।